তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি গাছ মূলত পরিষ্কার করতে। আমাদের এখানে একটা জায়গা আছে যেটার নাম বেলের তলা, কিন্তু এখানে বেলের গাছ নেই, এখানে আছে রয়েছে গাবের গাছ। কিন্তু আমাদের এক এলাকার বড় ভাইটা এখানে লাগাইছে দুইটি গাবের গাছ লাগিয়েছে। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য এটাই। আজকে আমি পরেছি লুঙ্গি, যেহেতু আমরা রংপুরের মানুষ এবং আমরা বাঙালি, বাঙালিদের প্রধান কাপড় হচ্ছে লুঙ্গি। সো লুঙ্গি পরে আমি একটা আমার বন্ধুদের সঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সো ব্রিজ পার হয়ে আপনারা ওই সামনে দোকান দেখতে পাচ্ছিলেন, সেই দোকানে আমরা যাচ্ছি, খাইতে যাচ্ছিলাম। সো খাওয়া দাওয়ার পরে কিছুটা একটু ওয়েট হবে, ওয়েট করার পরে আমরা সেখানে আবার আসবো।
A few moments later.
So guys, খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম গাছ পরিষ্কার করতে। সেখানে গাছ পরিষ্কার করতে করতে দেখলে দেখলাম এখানে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। সো ময়লা আবর্জনা ছাড়াতে মিলতে আমরা আমাদের এইখানে কিছুটা ঝামেলা হচ্ছিল। ঝামেলাটা কি, আমরা সেখানে দেখতে পেলাম গাছের গোড়ায় একটা মানে কাজ ছিল, সেটা আমরা দেখি নাই। না দেখতে পেরে আমাদের একটা মানে আমার একটা ফ্রেন্ড সে অসুস্থ হয়ে অসুস্থ না, পা কাট- কাটা গিয়েছিল। সো আমি হাত দিয়ে ওকে দেখিয়ে দিলাম যে ওই দিকটা ময়লা বেশি, ওই দিকটা পরিষ্কার করো তোমরা। সো তারা সুন্দরভাবে পরিষ্কার করতেছে। করতে করতে যে দেখা গেল অনেকটাই খানি পরিষ্কার করেছে পরিষ্কার করেছে। সো পরিষ্কার শেষে শেষে আমরা আপনারা দেখতে পারবেন যে এর ফাইনাল লুকটা কি। সো এটা আমার নতুন পেজ বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করবেন এবং যারা ফলো করে নাই এখনই তারা ফলো করেন। তো আমরা এখানে গাছ পরিষ্কার করতে করতে আমার একটা কথা মনে পড়লো যে ওইখানে আরো রয়েছে তেঁতুলের গাছ ও আমলকির গাছ রয়েছে। সো সেই দুইটাও পরিষ্কার করতে হবে আমাদের। তো এখানে মানে মোটামুটি পরিষ্কার করা শেষ, শেষের দিকে, প্রায় পরিষ্কার করা শেষের দিকে। তো আমরা এখান থেকে এখন উঠবো, উঠে আমাদের কাছে যে কাছিটা রয়েছে সেটা ধার দেবো। ধার ধার কমে গেছিলো, মানে বেকার আসলো। ওকে বললাম যে আমাকে দে, আমি ধার দেই। সো সুন্দরভাবে আমাকে দিল। তারপরে আমি ধারটা দিলাম, যে দেওয়ার পরে দেখলাম যে না, অনেকটাই প্রায় ধার হয়েছে। সো আমি আবার একটু ঘষলাম আর কি। আপনারা ভাবতে পারেন যে আমি রংপুরের ছেলে কেন এইভাবে কথা বলছি। আসলে আমরা রংপুরের ছেলে হলে কি হবে, আমাদের একটা নিজস্ব ভাষা আছে, সেই ভাষায় আমরা কথা বলতেছি। তো দেখতে পেলাম আমি লুঙ্গি তো ছাড়িয়ে পরা যায় না, তো আমি লেংটি লেংটি বিনলাম আর কি। আমাদের ভাষায় যেটা বলে লেংটি, আপনাদের ভাষায় কি বলে সেটা আমি বলতে পারবো না। সো এখানে আমরা গাছ পরিষ্কার করতে শুরু করলাম। সো এখানে দেখলাম যে অনেকটাই মানে ময়লা আবর্জনা পড়েছে গাছপালা। আমাদের এখানে এই সব গাছগুলোকে আমরা ভাটিয়ার গাছ বলে, ভাটিয়ার গাছ বলে। আপনাদের ভাষায় কি বলে সেটা আমি বলতে পারবো না, আপনারা প্লিজ কমেন্ট বক্সে বলবেন। সো এখানে পরিষ্কার করতে করতে পরিষ্কার করা শেষ প্রায়, আমি অনেকটাই ঘেমে গেছিলাম, তাই একটু ঘাম মুছে নিলাম। সো ও দেখতে পাচ্ছেন যে কিভাবে মানে কাজটা কোপাইতেছে আর কি। কোপাকুপির পর আমরা দেখতে পেলাম এখন নিচে নামবো। নিচে নামার পরে সো এখানে রয়েছে অনেক কচু গাছ, ভাটির গাছ, ঘাসের গাছ। তো এইগুলো আমাদের এখন সব পরিষ্কার করতে হবে, যেহেতু মনে করেন যে আমাদের এলাকার এই কাজগুলো আমরা না করলে আর কে করবে।
পরিষ্কার করার শেষের দিকে প্রায় আর কি, শেষের দিকে না অনেকেই পরিষ্কার করার বাকি আছে। সো আমি এখানে গাছ পরিষ্কার করতে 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 দেখলাম একটা বেলের পাতা, মানে বেলের যে কাঁটাগুলো আছে আর কি, সেই কাঁটাগুলো দেখলাম আমার গায়ে মানে ইয়ে করতেছে, হানতেছে আর কি, বেল আমার গায়ে হানতেছে। সো হানাহানির পরে বেশ খানিক কয়েকটা দেখতে পেলাম, কাটলাম আর কি, বেশ কয়েকটা ডাল কাটলাম। কাটার পরে আমি সব ফেল দিলাম, কারণ এখানে ফেল দিলে তো আমাদেরই মানে পায়ে কাটা হানবে আর কি। সো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে মনে করেন যে আমাদের সবকিছু ক্লিয়ার। আবার একটা কাটলাম আর কি, মানে এটাও লাগছিল গায়ে আমার, আমি কাটলাম। সো কাটার পরে দেখতে পারলেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে মানে একটা মানে গাছ হয়েছে। এইসব থাকলে মানে হয় কি, গাছ মানে লম্বা লম্বা হতে চায় না। সো আমাদের প্রায় শেষ, শেষের দিকে কাজ। সেক্ষেত্রে কি আমি আর তারপরে ওইখানে আমি উঠলাম, মানে আমি উঠবো আর কি। উঠার পর উঠার পরে একটা মানে আমরা ইয়ে আছে, মানে আর একটা কাজ আছে, সেই কাজটা আর কি আমরা করব। সো দেখতে পাচ্ছেন ও কিভাবে মানে <laughs> কাজটা মানে কুবাইতেছে, মানে আমাদের এই আমাদের রংপুরের ভাষায় মানে কাটতেছে আর কি, কাটতেছে। সে কাটতে কাটতে হঠাৎ দেখলাম হঠাৎ দেখলাম যে মনে পড়লো যে একটা গাছ আছে যে ওইখানে তো বাঁধা লাগবে, একটা দড়ি দিয়ে বাঁধা লাগবে। আমরা বাঁধার জন্য একটা মানে দড়ি কিনে আনছি আর কি। আমাদের এই ভাষা এটাকে বলে এই মানে প্লাস্টিকের প্লাস্টিকের দড়ি, দড়ি বলে। আপনাদের ভাষায় হয়তো বা কারোর ভাষায় রশি বলে, কারো ভাষায় মানে যে কোনো ভাষা যার যার ভাষা তার তার। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে আমি আবার নেংটি পিনলাম। পিনার পরে মানে ওকে বললাম যে তুই এই কাঁচি দিয়ে এটা কাট, এত বড় তো বাঁধা সম্ভব না। তো দেখতে পাচ্ছেন সে সুন্দরভাবে আমার এটা কেটে দিল এবং আমরা আবার এই এটা লাগাবো আর কি। লাগা লাগার পরে আমাদের এখানে একটা ভেজাল হচ্ছিল। ভেজালটা কি, একটা মানে পরিষ্কার করতেছিলাম, সে হঠাৎ করে বলতেছে যে এখানে কি করতেছেন, এই মানে আমাদেরকে ধমক দিচ্ছে। তো আমরা কথা কাটাকাটির পরে তোমাদের এই মানে সংশোধন হওয়ার পরে আমরা আবার কাজ শুরু করছিলাম। এটা ভিডিওর মধ্যে দেখাই নেই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে গাছটাকে বাঁধলাম। এটা হচ্ছে আমলকির গাছ। এখানে মানে বেশ কয়েকটা গাছ লাগাইছে, মানে বেলের গাছ, বেলের গাছ, আমলকি, আমড়া <clears throat> এবং তেঁতুলের গাছ, তিনটাই গাছ আমাদের এলাকার বড় ভাইরাই সব লাগাইছে। লাগার পরে এখন আমাদের হইলো আর কি, মানে এই জায়গার কাজটা কমপ্লিট। আমি আমি মানে আবার একটা ইয়ে নিলাম, রশি নিলাম। তো দেখতে পেলাম ওই আমড়া গাছটাতে আর কি বাঁধা যাবে না, অত বড় রশি বাঁধা যাবে না, ওখানে চিকন রশি লাগবে। আমি আবার কাঁচিটা হাতে নিয়ে এইসব ময়লা আবর্জনা পরিষ্কার করতে লাগলাম। পরিষ্কার করতে করতে আমি হঠাৎ ওই ওইদিকে দেখলাম যে আমার একটা এলাকার বড় ভাই আসতেছে। তো আমি লজ্জা পেয়েছিলাম আর কি, যেটা বাস্তব কথা। করে আবার তেঁতুলের গাছ এখানে আসলাম। এসে আবার দেখতে পাচ্ছেন যে এখানে অনেক টিন কাঁচ, মানে কি আর বলবো মানুষের কথা, মানে এইসব দিছে যাতে মানে পার মানুষের কাটা যায় কি। আমি ওকে বললো যে এই লাঠিটা গাড়া লাগবে, বাসা থেকে খুন্তি আন। আমি তো আসলে খুন্তি আনি না, ওকে বললাম না থাক, আর এটা লাগবে না, এটা থাক এটা। তো এটা ও রাখলো ওই অবস্থায়। আমি বললাম যে শুধু গোড়াটা পুরো করে পরিষ্কার করো, আর ওই বাকি সব লাগবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।